আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই হয়তো অবগত আছেন কিনা জানি না, আমি এই রিভো কোম্পানির ডিলার। বিগত 4 বছর ধরে বগুড়াতে আমি অ্যাক্সেসরিজের ডিলার আছি। আমাদের আজকে নতুন একটা হেডফোন আসছে, হেডফোনটা আমরা আনবক্সিং করব। এটা হচ্ছে রিভো FB 700H, যেটাকে বলা হয় 700H। এটার ফিচারটা বলে নিই, আনবক্সিং করলে তো ভিডিওই শেষ হয়ে যাবে, তো আমরা এখানে রাখলাম এটা। এটার মূল ফিচার হচ্ছে, অনেক তো হাইব্রিড গাড়ি নামছে, এটাতে হাইব্রিড অ্যান্টি নয়েজ ক্যান্সেলেশন দিছে। এটা হচ্ছে হাইব্রিড নয়েজ ক্যান্সেলেশন, যখন যেটা যেভাবে মনে হয় লাগবে। তারপরে 6 MIC দিছে, নয়েজ ক্যান্সেলেশন, ট্রান্সফারি মোড দিছে। আর এটাতে লং লাস্টিং ব্যাটারি পাচ্ছেন, আর দেখতে অনেক সুন্দর এটা। এটা টোটাল ফিচারটা আমাদের এখানে দেওয়া আছে ডিসক্রিপশনে, রিভো বাংলাদেশে গেলেই হবে। আর এটা সারা রিভো বাংলাদেশে গেলেই হবে। এখান থেকে ব্লুটুথ স্পিড 5.3 টোটাল দেওয়া আছে। আর এটা আমাদের বগুড়াতে সবগুলো অ্যাক্সেসরিজের আউটলেটগুলোতেই পাবেন, সবার কাছেই পাবেন। এটা মানে অনেক ভালো একটা হেডফোন করছে আপনারা। আমি আনবক্সিং করতেছি, আজকে থেকে এটা লঞ্চিং হইল। বিসমিল্লাহ। হ্যাঁ, প্যাকেটটাও কোয়ালিটি সুন্দর করছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ও, এটার সাথে সুন্দর একটা গিফট আছে দেখতেছি। আচ্ছা, গিফটের থেকে শুরু করি, কারণ আসে জিজ্ঞাসা করে গিফট কি আছে। এটা একটা মানে উটের চামড়ার হচ্ছে ইয়ে আছে আপনার, ক্যামেল লেদার,
ভাই, অরিজিনাল চামড়া
উটের চামড়ার হচ্ছে ইয়ে দিছে আপনারে গিফট হিসেবে, কাভার দিয়ে দিছে।
ভালো করে।
আর এইটার প্রিমিয়ামনেসটা দেখেন, অনেক সুন্দর করছে। এখানে আপনার হচ্ছে ডিজিটাল মিটারটা শো করছে, এত অল্প টাকার মধ্যে ডিজিটাল মিটারটা শো করছে।
ANC full support.
এটা এমআরপি করছে 3450 টাকা, বাজারে গেলে কিছু কম বেশি করে পাবেন আপনারা নিকটতম দোকানের মতো। এটা তো অলমোস্ট অ্যাপেলের এয়ারপডসের মতোই করছে।
এটা একটা অফার চলে কিন্তু, অনেক অফার চলে কিন্তু, বিশাল অফার।
এটা কি ফাস্ট চার্জিং?
হ্যাঁ, এটা ফাস্ট চার্জিং এবং ফুল ডে আপনাকে চার্জিং সাপোর্ট দেবে। ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু।